আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের জাতীয় জীবনে ভারতীয় গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। The Hindustan Times, the Hindu, Anandabazar Patrika, Amritabazar Patrika, the Statesman, এ সকল নামকরা পত্রপত্রিকার যে কোনো খবর, ইলাস্ট্রেটেড উইকলি থেকে শুরু করে অন্যান্য যে সকল, এমনকি বিবিসি ইন্ডিয়া, তাদের যে কোনো খবর আমাদের এই দেশে ভীষণ রকম তোলপাড় তৈরি করে। ভারতের এরকম অনেকগুলো মিডিয়া রয়েছে, যেমন এনডিটিভি, সে যখন একটা অনুষ্ঠান প্রচার করে, তো তার একটা অনুষ্ঠান যখন স্ক্রিনে দেখে এক লাখ লোক, সেটির দশ গুণ দেখে ইউটিউবে। তো এই যে ভারতের মূল ধারার মিডিয়া, তার সঙ্গে সঙ্গে যারা সামাজিক মাধ্যম, এই সময়টিতে বাংলাদেশের বিরুদ্ধে একেবারে আদা জল খেয়ে নেমেছে এবং হাতে গোনা দুই একজন ছাড়া, ধ্রুব রাঠির মতো যারা সত্যিকার অর্থে ইনফ্লুয়েন্সিয়াল, এরকম দশ বারো জন, দুই চারজন ছাড়া, দশ বারো জন হবে না, দুই চারজন ছাড়া প্রায় সবাই এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে নামছে। সীমাহীন অপপ্রচার, অকথ্য ভাষায় ভারতীয় জনগণকে এমনভাবে উত্তেজিত করছে যে বাংলাদেশ থেকে অচিরেই দুই কোটি হিন্দু ভারতে আশ্রয় নেবে। তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশে শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে, এটি নির্মম, এটি অন্যায়, এটি অসাংবিধানিক এবং চীনের এবং আমেরিকার চক্রান্তে এবং বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে, এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। তো কাজেই শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে হবে, প্রয়োজনে বাংলাদেশে ভারতীয় সৈন্য সমাবেশ ঘটাতে হবে এবং যা কিছু করা দরকার শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দরকার সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে অধিকার করতে হবে, সিকিম বানিয়ে ফেলতে হবে, কাশ্মীর বানিয়ে ফেলতে হবে। এইরকম প্রচারণা, কোটি কোটি লোক এই দৃশ্য দেখছেন এবং তাদের মধ্যে একটা, যাকে বলা হয় একটা বিক্ষোভ, ভারতীয় নাগরিকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে এই বাংলাদেশের বর্তমান রেজিমের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এখন ভারতীয় মিডিয়া শেখ হাসিনাকে মহামানবী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে, ভারত বন্ধু হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে এবং তার কর্মকাণ্ডের মধ্যে যে ভালো দিকগুলো রয়েছে সেইগুলোকে লাইমলাইটে এনে তারা ইতিবাচক প্রচারণা করছে।
এখন সেই ইতিবাচক প্রচারণার বিরুদ্ধে কেবলমাত্র নেতিবাচক কথা বলে কিন্তু সেই ভারতীয় মিডিয়াকে মোকাবেলা করা যাবে না। কিন্তু আমাদের দেশে ইউটিউব যারা করেন, ফেসবুকে যারা বক্তব্য দেন, তাদেরকে খুব যাকে বলা ফালতু টাইপের মানুষ মনে করা হয়, যে এদের কোনো কাজ নাই, কর্ম নাই, এরা সারাক্ষণ বসে ইউটিউবে বকর বকর করে, নেতিবাচক কথা বলে আর টাকা উপার্জনের ধান্দা করে। কিন্তু এর মাধ্যমে যে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে বা এর মাধ্যমে যে ইতিবাচক দিক রয়েছে এবং ইউটিউবারদের কথাকে কোট করে সরকারের উপর চাপ প্রয়োগ করার জন্য সরকারি বেসরকারি জন আমলা কামলা থেকে শুরু করে সাধারণ জনগণ ভারতে যেভাবে অ্যাক্টিভেট করে, প্রতিক্রিয়া দেখায়, তারপরে যেভাবে রাস্তায় নামে, ওটা বাংলাদেশে হয় না। তারপরেও যেহেতু সবাই বলছেন, আমি বলছি যে ভারতে যেভাবে মিডিয়া কু হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটার বিরুদ্ধে যদি কার্যকর ব্যবস্থা আমরা সম্মিলিতভাবে নিতে না পারি, রাষ্ট্রীয়ভাবে যার যার অবস্থান থেকে যে যতটুকু পারি সামাজিক মাধ্যমে এই ভারতের এই চক্রান্তের বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে না পারি, তাহলে আলটিমেটলি ভারত সরকার যদি তাদের জনগণ দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যায়, বাংলাদেশের বিরুদ্ধে একটি নেতিবাচক সিদ্ধান্ত নেয়, আসলে আমরা এখনো ভারতের সাথে এইভাবে ফাইট করার মতো পর্যায়ে নেই। আমরা বিরোধিতা করতে পারি, এখানে বসে লম্পজম্প করতে পারবো, ভারতকে গালাগাল দিতে পারবো, কিন্তু সত্যিকার অর্থে ভারতের যে কোনো আগ্রাসন, সেটা অর্থনৈতিক আগ্রাসন, সামরিক আগ্রাসন, কূটনৈতিক আগ্রাসন, সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি। নফরত নফরত, ঘৃণা ঘৃণা, আওয়ামী লীগের ঘৃণা। আওয়ামী লীগের কোনো লোক মারা গেলে মানুষ জানাজা পড়াতে যেত না, এরকম অবস্থা, বলতো হিন্দু হয়ে গেছে, জানাজা হবে না, ছিয়াত্তর সালের ঘটনা। তো সেই যে ঘৃণা, সেই ঘৃণা কিন্তু শেখ কামালকে নিয়েছিল, শেখ জামালকে নিয়েছিল, শেখ জামাল শেখ কামালের স্ত্রীকে নিয়েছিল, শেখ হাসিনাকে নিয়েছিল, শেখ রেহানাকে ছিল। পুরো ছিয়াত্তর সাতাত্তর সন পর্যন্ত আওয়ামী লীগের কারো বিরুদ্ধে শেখ পরিবার সম্পর্কে কোনো রকম ইতিবাচক কথা বলার মতো ক্ষমতা বাংলাদেশের কারোর ছিল না। তো সেই জিনিসটি একাশি সনে এমন কি হলো যে শেখ হাসিনার আগমন উপলক্ষে সারা বাংলাদেশের সবচেয়ে স্মরণকালের জমায়েত হয়ে গেল সেই ঢাকা এয়ারপোর্টে।
এটি প্রচারণার কারণে। তো সেই প্রচারণা এখন গ্লোবালি এক হাজার গুণ বেশি করা সম্ভব। আর অতীতে আওয়ামী লীগের টাকা ছিল না, কানেক্টিভিটি ছিল না। এখন তাদের রাশিয়াতে রাষ্ট্রীয় পর্যায়ে বন্ধু আছে, ভারতে আছে, তারপরে চীনে আছে, মধ্যপ্রাচ্যে আছে, আমেরিকাতেও আছে, এবং অঢেল টাকা, অঢেল টাকা, পনেরো লক্ষ কোটি টাকা তারা বাংলাদেশ থেকে শুধু পাচার করেছে। ফলে এই টাকা নিয়ে যদি তারা মাত্র বছর খানেক প্রচারণার সময় পায়, সেই সময়টাতে শেখ হাসিনা বেঁচে থাকবেন কিনা আমি বলতে পারি না। তবে জয়, পুতুল বা শেখ রেহানার ছেলে ববি, তার মেয়ে টিউলিপ বা রূপন্তী, তারা যদি এয়ারপোর্টে আসে, আল্লাহ মাফ করুক, কি যে অবস্থা তৈরি হবে এটি আপনি আমি এখন কল্পনাও করতে পারছি না। এবং এই শুরুটা খুবই সায়েন্টিফিক্যালি ভারতীয় মিডিয়া করছে, এবং যারা এটাকে অপছন্দ করেন তারা লাফ লাফাতে পারেন, গালাগাল দিতে পারেন। তো সেইভাবে তারা প্রচারণা চালাচ্ছেন। এর ফলে আমাকে বাংলাদেশের অনেকেই বলেছেন যে ভারতীয় মিডিয়ার এই যে দালালি, তাদের মুনাফেকি, তাদের এই যে ভুল তথ্য পরিবেশন, তাদের যে চক্রান্ত, এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানানোর জন্য। তা আসলে আমার বা আমাদের যারা, ইভেন আমাদের মধ্যে যাদের সবচেয়ে বেশি ভিউ হয়, সেটা পিনাকির ধরেন বেশি ভিউ হয়, কিন্তু ভারতীয় যে সকল মিডিয়া তাদের কাছে আমরা এখনো পর্যন্ত নস্যি। তা আমি আছি, শাহেদ আলম আছে এই সময়টাতে করছে, তারপরে পিনাকি আছে, বাংলাদেশে মোস্তফা ফিরোজ আছে, ডাক্তার জাহেদ আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ওদের মুখের কাছে আসলে আমাদের মুখ খুবই ছোট। এবং আমাদের বাংলাদেশে যেমন আমার কথা শুনে বাংলাদেশের মানুষ, আমরা ভারতের মতো এত ঐক্যবদ্ধ হতে পারি না। ভারত যেমন তাদের যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সামাজিক মাধ্যমে যারা খুবই জনপ্রিয়, তাদের বক্তব্য দ্বারা তারা মারাত্মকভাবে ইনফ্লুয়েন্স হয় এবং সরকারের উপর চাপ প্রয়োগ করে। এমনভাবে তারা কাজ করে যাচ্ছে যেটি আগামী তিন চার মাস যদি এভাবে তারা চলতে পারে, তাহলে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারতে যে ইতিবাচক একটি জনমত তৈরি হচ্ছে, সেই জনমতের যে ধাক্কাটা কিন্তু বাংলাদেশেও আসবে। এবং বাংলাদেশে এখন যারা অনেকে শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করছে, তারাও কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে শেখ হাসিনার জন্য হাহাকার তৈরি করবে। সাকিব খানের বিরুদ্ধে যখন ফাতেমা জিন্নাহ দাঁড়িয়েছিলেন এবং তিনি যখন বাংলাদেশে এসেছিলেন, তখন সারা বাংলাদেশে তাকে কেন্দ্র করে যে উন্মাদনা হয়েছিল, এটা হলো সংখ্যার বিচারে দ্বিতীয় জমায়েত। আর আমরা বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে যে সাতই মার্চের ভাষণ বলি, সেই সাতই মার্চের ভাষণ হলো তৃতীয় জমায়েত। আর এরপরে সবচেয়ে বেশি জমায়েত হয়েছিল সবচেয়ে বেশি জমায়েত হয়েছিল উনিশশো একাশি সনে, যখন শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন। শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবসে প্রচন্ড বৃষ্টির মধ্যে কাক ভেজা হয়ে যত মানুষ বিমানবন্দরে ছিল, ওইরকম যাকে বলে বিরূপ পরিস্থিতিতে বাংলাদেশে, মানে ওইরকম বৃষ্টির মধ্যে যদি রেসকোর্স ময়দানে হতো তাহলে সাতই মার্চের ভাষণ অর্ধেক মানুষ যেত কিনা সন্দেহ। ওইরকম বৃষ্টির মধ্যে যদি আইয়ুব খানের বৈঠক হতো তিন ভাগের এক ভাগ লোক যেত কিনা আমি বলতে পারি না, কিন্তু শেখ হাসিনাকে রিসিভ করার জন্য গিয়েছিল। অথচ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে ঢাকা শহরে মিষ্টির দোকান ফাঁকা হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের লোকজন এখন যে প্রচারণা করছে, সেই প্রচারণার বিরুদ্ধে কাউন্টার প্রচারণা করার জন্য যদি বিনিয়োগ করা না হয়, প্রস্তুতি না থাকে, চেষ্টা করা না হয়, তাহলে আওয়ামী লীগের ফিরে আসতে খুব বেশি সময় নেবে না। আমি কয়েকটা ভিডিওতে বলছি যে স্বাভাবিক নিয়মে চললে তাদের বিশ বছর সময় লাগবে, মানে দুই যোগ সময় লাগবে। কিন্তু যদি অস্বাভাবিক হয় তাহলে দুই মাসের মাথায় তারা ফিরে আসলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। এর কারণ হলো ইতিপূর্বে এরকম অনেক ঘটনা অনেক দেশে ঘটেছে। গণ অভ্যুত্থান হয়েছে, দেশ থেকে পালিয়ে গেছে, এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে আবার রাজার হালে ফিরিয়েছে। দেখেন তো রাজাপাকসের এখন শ্রীলঙ্কা রাজনীতি নিয়ন্ত্রণ করছে না, রাজাপাকসে ফেরত আসছে, গিয়ে দেখেন সেখানে। তারপরে রেজা শাহ পাহলভি, সে প্রথমে পালিয়ে গেছিল পঞ্চাশের দশকে, প্রথম গণঅভ্যুত্থান যখন হলো, যখন মোসাদ্দেক সেখানে প্রধানমন্ত্রী হলো হলেন। কিন্তু যখন কাউন্টার কু হলো তিনি আবার ফিরে আসলেন এবং আবার ক্ষমতায় বসলেন। কাজে এই যে লীলা খেলাগুলো হচ্ছে, সেই লীলা খেলা মোকাবেলা করার জন্য আপনাকেও লীলা খেলা জানতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।